মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই এর চেয়ে নাম যে মধু ত্রিভুবনে নাই রে, ত্রিভুবনে নাই। ঘুমের ঘরে ডাক দিছি মা বলিয়া ভাই, ডাক দিয়ার সাথে দেখি মা আমার নাই। বিপদ আপদ পড়ে তুমি ডাক দিয়েছ মা, ঘুমের থেকে জায়গা দেখো মা দুঃখিনী না। তোমরা যারা ঢাকায় থাকো, মা গ্রামের বাড়ি থাকে গো মা, এই যে তুমি আমার বাইরের দিকে বুকটা তাকায় দেখো, একবার চোখ দিয়ে পানি পড়ছে। যত বড় মূর্তি হোক না কেন ওই মায়ের ডাক্তার দিতে পারে না। আমিও তো মা হারারে ভাই, ও কাজলার পাড়ের আমার কলিজার টুকরা বাইরে রে, আমিও তো মা হারা মা গো মা, আমারে রাইখে কই লুকাইলাম। যখন পেপার পত্রিকায় দেখি যুবক মায়ের মাইরা ঘরের থেকে বাইর করে দিয়েছে, যখন ইউটিউবে দেখি মায়ের মায়েরা যুবক নাক ফাটায় দিয়েছে, যখন দেখি মায়ের পিটাইয়া রাস্তায় শোয়া ফেলছে, এই যে বাজার রে চাঁদপুর কচুয়ার ঘটনা দেখছো, বাবার বয়স ষাট পঁয়ষট্টি বছর, মাইয়া দাড়ি ধরে বাপরে ঘুরায়, বাবার অপরাধ শুধু বাবা বিছানে প্রস্রাব করছে। হালাকি এই মেয়েটা কলেজে যখন টিচার ছিল লেখাপড়া করত, এই বাবা কত বিছানার প্রস্রাব মা ধুইছে বাবা ধুইছে, আজকে বাবা বিছানে প্রস্রাব করছে বিদায় বাবারে দাড়ি ধরে মারে আর ঘুষায়। যুবক আয় আমি তোর পাও দুইটা ধরি, জীবনে কোনোদিন মায়ের কষ্ট দিস না, বাবার গায়ে হাত তুলিস না, বাবা কিন্তু জান্নাত রে, মা কিন্তু জান্নাত রে ভাই। আল্লাহ তুমি দেখো যারা কান্দে মালিক, এদের বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। একটা মা তার সন্তানদের মানুষের মতো মানুষ করতে কত কষ্ট করে। বাজান শেখ ফরিদের বয়স আট বছর থেকে নয় বছর হয়ে গেল। মা একটা বছর খালি মিষ্টি দ্রব্য দেয়, বিভিন্ন রং বেরঙের মিষ্টি বাজার থেকে কিনে এনে শেখ ফরিদকে নামাজ পড়াবার জন্য দিয়ে রাখে। যুবক এখন চিল্লাবি আর কানবে, মা কারে কয় রে ভাই, তুমি জানো না আমার মা আমার মাদ্রাসায় দিয়া, এই হুজুরের মা মাদ্রাসায় দিয়া প্রতিদিন যায় নামাজে বইয়া কাঁদতো, তোমার মা তোমারে ঢাকায় পাঠাইয়া প্রতিদিন যায় নামাজে কাঁদতো। আজকে ওই দরদিটা নাই, কেউ কান্দে না রে ভাই। শেখ ফরিদের মা শেখ ফরিদ রে আজকে আসরের নামাজে দাঁড় করাই দিছে। শেখ ফরিদ নামাজে দাঁড়াইছে, মা বলছে শেখ ফরিদ তুই ওযু করিয়া আয়। শেখ ফরিদ ওযু তাড়াতাড়ি করে আসছে, মা মিষ্টি দেওয়ার আগেই যায় নামাজের আগে শেখ ফরিদ নামাজে দাঁড়ায় গেছে। শেখ ফরিদের মা কাপড়ের আঁচলটা গালের মধ্যে দিয়ে কান দেওয়ার কয়, মালিক রে, একটা বছর মিষ্টির লোভে আমার শেখ ফরিদ নামাজ পড়লো, আজকে তো টান দিয়ে যখন যায় নামাজ টান দেবে মিষ্টি পাবে না। আমারে বলবে মা তুই মিথ্যা বলছো, এতদিন তুই আমার যায় নামাজের নিচে মিষ্টি দিছ। ও বাজান, শেখ ফরিদের মা কাঁদতাছে, এদিক দিয়ে আমার মাওলা সিদ্ধান্ত করে ফেলেছে। শেখ ফরিদের মা রে, শেখ ফরিদের কোনো এখনো গুনাহ স্টার্ট দেয় নাই, ও মাসুম বেগুনা নবীদের মতো। শেখ ফরিদের মা তুই ওরে নামাজি বানাইতে যদি প্রতিদিন মিষ্টি দিতে পারোস, আমি আল্লাহ তো তোর চাইতে দরদি, আমি কি একটা দিন শেখ ফরিদের মিষ্টি দিতে পারি না? শেখ ফরিদের মা দাঁড়িয়ে আছে, মিষ্টি না পাইলেই তো আজকে আমার শেখ ফরিদ নামাজটা ছেড়ে দিবে। বাজান রে, শেখ ফরিদ আজকে আনন্দের চিত্তে নামাজ শেষ করে টান দিছে। প্রতিদিন মিষ্টির পোটলা পায় একটা, আজকে তিনটা। জোরে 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 জোরে। কয়টা? পোটলাটা টান দিয়ে কমে আজকে তিনটা দিল আল্লাহ। প্রতিদিন শেখ ফরিদের মা বুঝাইছে তুমি নামাজ পড়বা, আল্লাহ তোমার মিষ্টি দিবে। এতদিন দিতেছে মা, আজকে ঠিকই হেই দিছে। শেখ ফরিদের মা ভুল করতে পারে, মহলা তো ভুল করে না। কারণ আমার আল্লাহর তো পাওয়ারই চশমা লাগে না, আমার আল্লাহর চোখ তো আর কালা না, আমার আল্লাহ তো এই জন্য এক সেকেন্ডে ঘুমায় না। কখন কোন সময় আমার ডাক দিবি, তোর ডাকে আমি সাড়া দিব। আলেম ওলামা জেলখানা বইয়া গাঞ্জা টানতাছে না, মদ খাইতেছে।
না, মাগিবাজি করতেছে না, চোখের পানি দিয়া জেলখানার ওয়ালগুলা সাক্ষী রাখতেছে, সাক্ষী রাখতেছে, সাক্ষী রাখতেছে, সাক্ষী রাখতেছে, সাক্ষী রাখতেছে। মনে রাখো, শেখ ফরিদের মা তাকাই রইছে, করে কি আমার শেখ ফরিদ? টান দিয়ে যখন তিনটা মিষ্টির পোটলা দেখছে, সাথে সাথে সিজদায় পড়ে গেছে মা। ও মালিক, মালিক, তুমি আমি হতভাগিনীর দোয়া কি এইভাবে কবুল করবো আমি বুঝতে পারি নাই। আল্লাহ, তাহলে কি আমার শেখ ফরিদ তুমি কবুল করে নিছো? তুমি কি কবুল করে নিছো? এমন মিষ্টি দিছো যেই মিষ্টিতে পুরো মহল্লা ঘেরান হয়ে গেছে, পুরো মহল্লা ঘেরান হয়ে গেছে। আল্লাহ আছে না? আছে না? অপেক্ষা করো। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করে ফেললেন। ইসমাইল আলাইহিস সালাম আর তার মা হাজেরাকে ফিহি আয়াতুন বাইয়িনাতুন মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম যেটা দেখতেছেন এটাই ছিল মা হাজেরার ঘর। এখানে হাজিরা যে দুই রাকাত নামাজ পড়া ওয়াজিব, সুযোগ পাইলে তারা হলে যেখানে মনে সেখানে পড়তে পারবে, ওয়াজিব উত্তম। কষ্ট হইতেছে? দুই মিনিট কথা বল। মা হাজেরাকে রাইখা, ইসমাইলের রাইখা বউরে বুঝ দিলেন। ইসমাইলকে কোরবানির ঘটনা আপনার এটা বলার উদ্দেশ্য নয়। ইসমাইলকে কোরবানির ঘটনাকে কেন্দ্র করে ইব্রাহিম আলাইহিস সালাম ছয় মাস ছিলেন। এই ছয় মাসের ভিতরে আল্লাহর ঘর নির্মাণ করে ফেলছে। আল্লাহ অর্ডার দিছে, মসজিদ হয়ে গেছে। ছয় মাস পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ এখন আমি কি করবো, বড় বড় কাছে যামু? আল্লাহ কয় যা। এই যায় বললেন বাইতুল মুকাদ্দাস। আলহামদুলিল্লাহ বললেন না? এই বাইতুল মুকাদ্দাস তখন মসজিদ হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে রাইখে ওখানে রেখে দিয়ে আসছে। মাঝে মাঝে যাইতেন ছোট বউর কাছে, মাঝে মাঝে যাইতেন হাজেরার কাছে, ইসমাইলকে আদর করে আবার রেখে আসতেন। ইসহাক নবী জন্ম নিল। মারহাবা কইলেন না? যেখানে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস যেখানে, এখানেই ছিল ইসমাইলের ইসহাকের ঘর। ইসহাক আলাইহিস সালামের সংবাদ দেওয়ার জন্য এক বারো জন ফেরেশতা আইছে। তখন মা সায়রার একটা দুম্বা পালতেন। কেউ বলেন দুম্বা বিইজলিন হানিস, কোরআনে আছে বিইজলিন হানিস। হানিস কেউ বলে গরুর গরুর বাছুর, কেউ বলেন উটের বাছুর, কেউ বলেন দুম্বার বাচ্চা। তো গরুর বাছুরের কথা যখন আসছে, গরুর বাছুরের কথা ধরেন কোরআনে, এই বাছুরটাকে ভালো করে গোসল দিতেন। মারহাবা বলতে পারলেন না? পোলার মতো পালতেন, কারণ আমার পরে বিয়ে হয়েছে, হ্যাঁ বাচ্চা নিয়ে ঘুমায় আর আমি বাচ্চা পাই না। যেই মহিলাদের বাচ্চা হয় না ওদের মতো কষ্ট পৃথিবীর কারণ নাই। দুনিয়া সব আছে, একটা বাচ্চা নাই, সব খালি, সব খালি, সব শূন্য। ঠিক না?
এই জন্য নবী বলেছে যে মহিলার বাচ্চা হয় না তাদেরকে কোনোদিন কষ্ট দিবে না। তো মা সায়রা মুখ ভরা খালি কষ্ট, একটা বাছুরে প্রতিদিন গোসল দিতেন, প্রতিদিন গোসল দিয়া তৈল দিতেন, সেরুনা দিয়ে মাথা আশ্রয় দিতেন, কপালে চুমা দিতেন, খৈল বসে নিজের হাতে খাওয়াইতেন এই বাছুরটারে। কোরআন শরীফের কথা, এটা ভাইবেন আমি গোপাল বসতে বানাই নিয়েছি। আবার কথা কইলি তো কবেন যে ওরে বাবারে হুজুর কত গল্প করে বানাইছে নাই, আমি বানাই কোন কথা। এখনো যতটুকু লেখাপড়া করি এটা তো ছাত্র জীবনে করতাম, আরো ভালো রেজাল্ট করতাম, আরো আলেম হতাম।